নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। গুণীজন সংবর্ধনায় দ্বাদশ সাধারণ সভা পাঁচবেড়িয়ায়। সভাটি হয়েছে 2রা নভেম্বর রবিবার। এদিনের উদ্যোগ ও আয়োজনে ছিল পূর্ব মেদিনীপুর জেলার যশোড়া বিদ্যাসাগর মানব বিকাশ কেন্দ্র। এই দ্বাদশ সাধারণ সভাটি হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 ব্লকের Panchberia Ramchandra স্মৃতি শিক্ষা মন্দিরে। এদিন বিদ্যাসাগর ও শিক্ষানুরাগী উমাশঙ্কর নিয়োগী, তাপস কুমার মাইতি, ডাক্তার মধুসূদন পাল, অরূপ কুমার মাইতি, জয়দেব ঘোড়া, কমল লোচন প্রধান প্রমুখ ব্যক্তিবর্গের উপস্থিতিতে সভ্যতা ও সংস্কৃতি সাহিত্য বিষয়ক শতদল সংখ্যা প্রকাশ করে আগামী দিনে এর কার্যাবলীর আরও জনমুখীকরণের অঙ্গীকার সহ এই সমাজে বিশেষত্ব অর্জনকারী গুণীজন সংবর্ধনায় সমাজসেবী শিক্ষক রবীন্দ্রনাথ জানা, সুব্রত কুমার বুড়াই, জনদরদি আঁচল সংস্থা এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জনস্বাস্থ্য ও অর্থনীতি গবেষক ডক্টর কৌস্তভ দালালকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছে এই কেন্দ্রের পক্ষ থেকে। এই মহতী কার্যে সকল সহযোগীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন এই কেন্দ্রের সম্পাদক অশোক কুমার পাল এবং সমগ্র সভা সঞ্চালনায় ছিলেন কোষাধ্যক্ষ নিখিলেশ ঘোষ এবং মধুসূদন সাউ। পাঁচবেড়িয়া থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে শ্রীকান্ত কদম। Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আমরা এই বিনম্র শ্রদ্ধার্ঘ্যর পাশাপাশি এইভাবে আলো দেখান। এই
যশোড়া বিদ্যাসাগর মানব বিকাশ কেন্দ্র, যশোড়া, পূর্ব মেদিনীপুর। সম্বর্ধনা ও সম্মাননা পত্র। আঁচল গৃহবধূদের দ্বারা পরিচালিত স্বেচ্ছাসেবী সংস্থা, সুলতাননগর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। আঁচল মানে আশ্রয়, নিরাপত্তা আর মায়ের উষ্ণ ভালোবাসা। 2019 খ্রিস্টাব্দ জন্ম নিল কয়েকজন গৃহবধূর স্বপ্ন সৌধ আঁচল।
তাদের সন্তানকে প্রতিনিয়ত
সশ্রদ্ধ প্রণাম এবং আমাদের আঁচলের তরফ থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সবাই কম বেশি আঁচলকে চেনেন, জানেন। খুব বেশি দূরে নয়, এখান থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে সুলতাননগরে আজ থেকে 6 বছর আগে জন্ম হয়েছিল আঁচলের। কয়েকজন অতি সাধারণ গৃহবধূ একসাথে সমবেত হয়েছিলেন সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা হতদরিদ্র মানুষের জন্য, প্রান্তিক জনগোষ্ঠীর জন্য কিছু ভালো করার অভিপ্রায় নিয়ে। ফুলে ঢাকা পথ নয়, পথ চলা কখনোই সহজ ছিল না। ফলাইগুলো প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা মাননীয়া গীতারানী মণ্ডলের ঐতিহাসিক প্রচেষ্টায় আঁচল এগিয়ে যেতে পেরেছে সেই পথেই পথের কাঁটা সরিয়ে। পাশে আপনাদের মতন মানুষজন হাত বাড়িয়ে সাহস দিয়েছেন, আমরা একটু একটু করে এগিয়েছি।
করে তুলতে পারি বা চেষ্টা করি, চেষ্টা করবো অবশ্যই। এবং এই যে পরিবেশ, আজকের এই পরিবেশ আমি ছেলেদের কাছে তুলে ধরবো, এটা আপনাদেরকে আমি জানাতে পারি।
খালি পেটে এক্সারসাইজ করবেন না, কিছু না কিছু সলিড খাবার খাবেন। রিপিট করছি, সলিড খাবার খাবেন। খালি পেটে এক্সারসাইজ করলে যেটা হচ্ছে, চামড়া ঝুলে যাচ্ছে। ওয়েস্টার্ন কান্ট্রিতে চামড়া ঝুলে যাচ্ছে এবং মাসেলগুলো লুজ হয়ে যাচ্ছে। আমরা এক্সারসাইজ করছি কেন? মাসেল পাওয়ার বাড়ানোর জন্য তো। কিন্তু দেখা যাচ্ছে উল্টো হচ্ছে, মাসেল লুজ হয়ে যাচ্ছে। এবং এই যারা খালি পেটে দীর্ঘদিন এক্সারসাইজ করে, তারা যদি পড়ে যায়, তাদের হিপ ফ্র্যাকচার অনেক বেশি হচ্ছে। খালি পেটে এক্সারসাইজ করবেন না। এবারে আপনার বাড়িতে ফিরে আসি, সেটা হচ্ছে যদি আপনি খেয়ে এটা করতেন, তাহলে আপনার শরীরটা অত উত্তেজিত থাকতো না, আপনার স্ত্রীরও অত উত্তেজিত থাকতো না। তাহলে দুটো যদি না খেয়ে উত্তেজিত শরীর পাশাপাশি আছে, তাহলে কি হবে? ঝনঝন করবেই। এই জন্য কি হচ্ছে, সকালবেলা খালি পেটে ঝনঝন বেশি করে আর সন্ধ্যেবেলা খালি পেটে ঝনঝন বেশি করে। খেয়াল করে দেখুন, অন্য সময় তো হয় না। আপনি খাওয়ার পরে কোনোদিনও খেয়ে দিয়ে আপনার স্বামীর সাথে বা আপনার স্ত্রীর সাথে ঝগড়া করেছেন? আজ পর্যন্ত হয়। ঠিক আছে, তাহলে যেটা করবেন সেটা হচ্ছে সকালবেলা অবশ্যই কিছু খাবেন। এটা দুটো শুনে, একটা হচ্ছে আপনার শরীরটা অনেক ভালো হবে, আরেকটা হচ্ছে যে আপনার ওই ঝগড়ার ইয়েটা কমে যাবে। আচ্ছা, আর কয়েকটা জিনিস বলি। রাত্রেবেলা খেয়ে দিয়ে শোবেন না, এটা আপনারা বারবার বলেন, রাত্রেবেলা একদমই খেয়ে দিয়ে শোবেন না। খাওয়াটা কোনো অজুহাত দেবেন না। অজুহাত, আমরা বাঙালিরা অজুহাতে খুব ওস্তাদ। অজুহাত দেওয়া মানে আপনি শুধু নিজেকে ফাঁকি দিচ্ছেন, এটা মনে রাখবেন। পৃথিবীর কোনো জাতিকে আমি দেখিনি আমাদের মতো করে অজুহাত দিতে। তো অজুহাত দেবেন না। খাওয়াটা 8টার মধ্যে যদি করে ফেলতে পারেন, মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা পরে শুতে যাবেন। খেয়ে দিয়ে কখনোই শুতে যাবেন না। এটা কিভাবে করবেন? আপনি অনেক বুদ্ধিমান, ঝগড়া করার সময় তো অনেক বুদ্ধি বেরোয়, তাহলে নিজের শরীরের বেলা কেন বেরোবে? আপনি তো বলতে পারবেন না যে আপনার বুদ্ধি নেই, আপনি ঝগড়ার সময় রীতিমতো বুদ্ধি করেন, তাহলে নিজের শরীরের বেলা কেন বুদ্ধিটা লাগাতে পারবেন? ঠিক আছে, আমি এটা বলে শেষ করছি যে স্বাস্থ্যকে আমি প্রায় আটটা ভাগে ভাগ করেছি। এটা সব জায়গাতেই বলি, আটটা ভাগে ভাগ করেছি। তার মধ্যে প্রথমটা তো শারীরিক, দ্বিতীয়টা হচ্ছে মানসিক। এই মানসিক ইয়েটা হচ্ছে কি, আপনি কত খালি মানসিক না, আপনি কত ভালোভাবে, এই যে আমরা ডিসিশন নেওয়ার সময় কি করি, অনেকগুলো ডট থাকে, ডটগুলোকে জোড়ে দিই। আপনার মানসিক স্বাস্থ্য যত ভালো, আপনি ওই ডটগুলোকে তত স্মুথলি জুড়তে পারছেন। আপনি অজুহাত দিচ্ছেন মানে কি করছেন, ওই ডটগুলোকে আপনি উড়িয়ে দিচ্ছেন। আপনি তাড়াতাড়ি খেয়ে শুতে গেলে আপনার শরীর ভালো থাকবে, কিন্তু আপনি সেটা নিয়ে অজুহাত দিচ্ছেন, তার মানে কি করছেন, আপনি ওই যে ছোট ছোট যুক্তিগুলো উড়িয়ে দিলেন অজুহাত দিয়ে, বললেন না। তাহলে কি হচ্ছে, আপনার মানসিক স্বাস্থ্য নিয়ে আমার একটা জিজ্ঞাসা চিহ্ন।
সালে প্রতিষ্ঠা হয়েছিল।
প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের নামে। আমরা এটা শুরু করেছিলাম, ভেবেছিলাম আমরা দুজন, আমি এবং আমার সহকর্মী নিখিলেশ ঘোষ। আমাদের ভাবনা ছিল বিদ্যাসাগর মশাইকে নিয়ে আমাদের কিছু করতে হবে। কিভাবে হবে? তার নামে একটা এনজিও তৈরি করতে হবে। তখন ডক্টর শচীনন্দন সাউ, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রথম অধ্যাপক এবং অর্থনীতি বিভাগীয় প্রধান, উনি ওনার টাকা পয়সা মানে যথেচ্ছভাবে খরচ করে ফেলছিলেন। তো আমাদের মনে হয়েছিল দুজনের যে এইভাবে যদি টাকা পয়সা খরচ হয় তাহলে দুদিনেই শেষ হয়ে যাবে। টাকা নিশ্চয়ই উনি খরচ করবেন, কিন্তু সেটা একটা নিয়ম মেনে করতে হবে। সেই কথা আমরা ভাবি, ওনাকে বলি এবং ওনাকে নিয়ে আমরা doctor Madhusudan Pal, Kolkata medical college হাসপাতালের থোরাসিক সার্জন, তার বাড়িতে আমরা বসি। আমাদের সঙ্গে ছিলেন মাননীয় জয়দেব ঘোড়া, বিডিও দাসপুর 1, আরও আমাদের খুকুড়দহ স্কুলকে নিয়ে কয়েকজন ছাত্র, কয়েকজন শিক্ষক, তাদেরকে নিয়ে আমরা বসি এবং এই অনুষ্ঠানে শুরু হয়, প্রতিষ্ঠানে শুরু হয় 2012। বাকিটা আমি আমার সহকর্মী, একদা সহকর্মী নিখিলেশ ঘোষ মশাইকে বলার জন্য বলছি।
মানে মানব বিকাশের ক্ষেত্রে কি কি ভূমিকা?
আমাদের যে ভাবনা, সেই ভাবনার সমস্ত সূচনাই হয় খুকুড়দহ আইসিএম হাই স্কুলের যে গ্রন্থাগার রয়েছে সেই গ্রন্থাগারে বসে। তাই এই যে সংস্থা তৈরি হয়েছিল, সেই সংস্থাও কিন্তু ওই খুকুড়দহ আইসিএম হাই স্কুলের গ্রন্থাগারে। তারপরে এই সংস্থার যে পথ চলা শুরু হয়েছিল, সেই পথ চলাতে হয়তো সকলে সহযোগিতা করেছেন, কিন্তু প্রধান চালিকা শক্তি যদি বলতে হয় তাহলে শ্রদ্ধেয় অশোকবাবু। কারণ এই যে এত বড় অনুষ্ঠান, যাই কিছু অনুষ্ঠানের অন্যান্য সমস্ত বই প্রদান অনুষ্ঠান হয় আমাদের, বৃক্ষরোপণ অনুষ্ঠান হয়, স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান হয়, দুস্থ ছেলেদের বই প্রদান অনুষ্ঠান হয়, এরকম আরো অনেক আমরা এবং বিভিন্ন ওয়ার্কশপ আমরা করি কেরিয়ার গাইডেন্সের উপরে, এবং আরো অন্যান্য সমস্ত প্রোগ্রাম, স্বাস্থ্য বিষয়ক প্রোগ্রাম হয় আমাদের। তারপরে সর্বোপরি যেটা হয় সেটা হচ্ছে বিদ্যাসাগরের জন্মদিনে 26শে সেপ্টেম্বর প্রতি বছর আমরা সেই বিদ্যাসাগর জয়ন্তী আমরা পালন করি। সমস্ত এই এলাকার যত বড় স্কুল রয়েছে সেই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে, এবং সেখানে তো সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি থাকে বিদ্যাসাগর বিষয়ক বক্তৃতা। সেই বক্তৃতায় অতীতে অনেক বড় বড় মানুষ তারা এসেছিলেন এবং তারা বক্তব্য রেখেছিলেন। আমরা সেই যে চালিয়ে যাচ্ছি আমরা এই ধরনের কাজগুলো। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বিদ্যাসাগর মশাই আমাদের এই মহকুমা থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে তিনি গিয়ে এত বড় কাজ করতে পারেন, তা আমরা এই গ্রামে বসে কি গ্রামের আমরা একটু সামান্য আলোকিত করতে পারি না? আমরা হয়তো সূর্য হতে পারবো না, কিন্তু আমরা তো প্রদীপ হয়ে একটু আলোকিত করতে পারি। তা সেই কাঠবেড়ালির কাজটুকু বোধহয় আমরা করছি এবং আমাদের চেষ্টা করছি এই সমস্ত কিছুটাই করা শুধুমাত্র আমাদের দায়বদ্ধতা থেকে আর প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা থেকে। এইভাবে আমাদের পথ চলছে। আর আমাদের সকলেরই স্যারের কাছে এই অনুরোধ এবং এই কামনা থাকবে যে স্যার যেন তার কর্মময় সুদীর্ঘ জীবন এইভাবেই আমাদের সকলের সঙ্গে নিয়ে আমাদের দায়বদ্ধতাটুকু আমাদের নিয়ে এগিয়ে যান।